নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ভেটারেন্স ক্লাবের বিদায়ী সচিব Sumit Mukherjee. দু বছরের টার্ম আপনার শেষ হলো, আপনি কতটা তৃপ্ত এই প্রশাসক হিসেবে কাজ করে?
দেখুন, আমি যখন নিয়েছিলাম তখন আর টেন্টের অবস্থা খুব খারাপ ছিল। সবাই আমাকে একটাই কোশ্চেন করলো যে তুমি তোমাকে নিয়ে আসা হচ্ছে টেন্টটা দেখো। আমি যেভাবে টেন্টটা নিয়ে করতে চাইছিলাম, যা বাজেট হচ্ছিল ভেরি ডিফিকাল্ট, প্রায় ছাব্বিশ তিরিশ লাখ টাকার একটা বাজেট সবাই দিচ্ছিল। তো কোথা থেকে পাবো এই চিন্তা করতে করতে অনেকটা সময় আমার চলে গেছে। তারপরে এমন একটা কোম্পানি আসলো, কৃষ্ণা ইন্ডাস্ট্রি, যেটা হচ্ছে সবাই পরিচিত হচ্ছে সবুজ পত্র বলে। তারা আসলো, এসে তারা হঠাৎ ভগবানের মতো করে ভগবান পাঠিয়ে দিল তাদের, যে ফ্রি অফ কস্টে আমাদের টেন্টটা রিনোভেট করে দেবে, not constructed করে দেবে পুরো। তা আমাদের রিনোভেটই দরকার ছিল। যাই হোক, আমি হ্যাপি যে আমার সময় টেন্টটা রিনোভেট হয়েছে,
মৃত্যুঞ্জয় দা এবং চন্দন ব্যানার্জির পরে আবার কিছুটা শ্রী ফিরেছিল, তারপর খারাপ হয়ে গিয়েছিল, আবার তোমার সময় ফিরল।
সেটা ফিরলো। এটা হলো আরেকটা আমার খুব হ্যাপি যে আমি একটা এমন একটা আন্ডার ফিফটিন football টুর্নামেন্ট করেছিলাম, যেটা খুবই খুব গ্লোরিয়াস, কলকাতায় সাড়া দিয়েছিল। এটাও আমি তৃপ্ত, ওটাকেও আমি আর পরের যারা আসছেন তারা নিশ্চয়ই আরও বড় করে ভাববেন। আমি যেটা ভেবেছিলাম সেটাও এদের একটা রূপরেখা দেবো, যদি আমার তরফ থেকে কিছু হেল্প করা যায় সেটাও করব। আর হকি টুর্নামেন্টটা দু বছর ধরে যেটা করেছি, বিশ্বাস করুন আমি খুব তৃপ্ত হয়েছিলাম। কেন হকির লোকেরা আমাদের হকি টুর্নামেন্ট করলে আমাদের কিছু টাকা থেকে যায়, তা সত্ত্বেও এক্স হকি প্লেয়াররা সবাই হিউজ অ্যামাউন্ট একটা কন্ট্রিবিউট করে। আমি ওদের বলেছিলাম যে আপনারা টাকা দিচ্ছেন কারণ আমাদের তো টাকা সাফিসিয়েন্ট টাকা আছে। ওরা বলেন না, এটা ভালোবাসা থেকে সমস্ত কিছু থেকে আমরা হকি নিয়ে বড় হয়েছি, আমরা হকি নিয়ে চাকরি বাকরি করেছি, we are giving contribution, that is a great gesture gesture for us. যাই হোক, হকি টুর্নামেন্টটা খুব ভালো করে করেছি। আরেকটু ওয়েবসাইট ডেভেলপ করা, তারপরে কনস্টিটিউশনটার একটা খুব খারাপ অবস্থায় আছে আমাদের কনস্টিটিউশনটা।
হ্যাঁ, আমরা দেখলাম যে কোনো নির্বাচনী নির্ঘণ্ট ছিল না, ফ্লোরেই সব কিছু ঠিক হয়ে গেল, আগে থেকে নমিনেশন জমা দেওয়ার ব্যাপার নেই, কারোর নাম প্রপোজ করার ব্যাপার নেই, কোনো ইলেকশন কমিশনার নেই, নতুন কমিটি হয়ে গেল। এই ব্যাপারটা থেকে কি ভেটারেন্স ক্লাবের ভাবা উচিত?
আমি আমার যেটা সেক্রেটারি রিপোর্ট, তাতে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার কাছে আছে কিনা জানি না, আমি সেক্রেটারি রিপোর্টটা আপনাকে পাঠিয়ে দেবো। তাতে আমি এই সব সাবজেক্ট নিয়ে খোলামেলা একটা আলোচনা করেছি for betterment new uplifting veterans club. আমার মনে হয় যেটা করে এসেছি সেই চিন্তা না করে ভবিষ্যতে, আজকে সবাইকে আমি তাই বলেছি, পরের বার যেটা হবে as per norms of the institution West Bengal Act সেই অনুযায়ী করা উচিত, সোসাইটি রেজিস্ট্রেশন Act সেই অনুযায়ী করা উচিত।
সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট।
এই হঠাৎ কয়েকজন মিলে আমরা যদি ঠিক করে নিই কে থাকবে, তাহলে এই ক্লাবটার আর বড় আকারে যাওয়া নিয়ে অনেক ভাবে আমার দ্বন্দ্ব আছে। যাই হোক, এই দ্বন্দ্বের মধ্যে আজকে আর থাকবো না। আজকে খুব হ্যাপি যে আমি সুন্দরভাবে খুব ভালোভাবে একটা ভালো গ্রুপের হাতে ক্লাবটাকে ছেড়ে দিলাম। আর
অলোকদা এবং সমরদার জন্য তোমার কি পরামর্শ থাকবে? অ- সমর পাল সভাপতি হয়েছেন, একজন এক্স প্লেয়ার শ্যাম থাপা ছিলেন, তার জায়গায় হয়েছেন, আবার এদিকে আহ, অলোকদার মতো নি- নির্বিরোধী মানুষ সচিব হলেন, কি বলবেন?
অলোকদাকে অলোক মুখার্জি সেক্রেটারি হওয়াতে আমি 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 নিজেই প্রস্তাব দিয়েছিলাম। ও তো প্রথম এই প্রথম প্রস্তাবটা আমি অলোক মুখার্জিকে আমি দিয়েছিলাম। অলোক মুখার্জি হওয়াতে আমার দাদার মতো খুবই খুব হ্যাপি হ্যাপিলি এটাকে প্রপোজাল দিয়েছি। আর হচ্ছে যেটা বলতে চাইছি, প্রেসিডেন্ট হিসেবে আমি প্রপোজাল দিয়েছিলাম, যেহেতু এটা ভেটারান sports ক্লাব, যেহেতু ভাস্কর গাঙ্গুলি, রঞ্জিত মুখার্জি এবং সোমা বিশ্বাসের নাম আমি প্রপোজ করেছিলাম, এটা হলে হয়তো ভালো হতো। এবং সমরদাকেও, সমরদা আমাদের জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, সমরদাকেও একটা সুন্দর একটা পোস্ট তৈরি করে দেওয়া যেত, যেটা আমার প্ল্যান ছিল। কিন্তু আমার প্ল্যানে তো সব হবে না, আর যেহেতু আমাদের এরমভাবেই সিস্টেমে ঠিক হয়, তাই যা হয়েছে ঠিক আছে, বেটারমেন্ট ফর ফিউচার।